পঞ্চাশ টাকার তেল খরচা করে পাঁচ টাকা চা খেতে যাচ্ছি।
পাঁচ টাকা চা খেতে যাচ্ছি।
নিয়ে যাচ্ছে কে? আমাদের সুকুমার দাস। আর
মেন কথা আমাদের চা খাওয়ার হুঁজি ফুটে গেছে। আমার আজকে বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তারপরে হুট করে কিছু ভালো লাগছে না, মনে করছে কি করবো, চা খেতে যাই। তাই একে ফোন করে নিলাম, এখানে ডেকে নিয়ে চলে এলাম চা খেতে। এখন গাড়িতে যাচ্ছি, মানে মোটামুটি আমরা দু কিলোমিটার অলরেডি চালিয়ে চলে এসেছি গাড়ি, এখনো যাবো এক কিলোমিটার মতন। এই ভাই ফেস ফেস আসছে না, ফেস আসছে না, ফেস আসছে না। এবার দেখা চারিদিকটা দেখা কিরকম কিরকম দেখা।
এই যে রাস্তা, এটা পুরো পুরো বাইরের রাস্তা।
ভিডিও কর, লম্বা কর, লম্বা কর, লম্বা কর, এমনি এমনি কর, এমনি কর।
এই যে গাইস,
হ্যাঁ ও ভাই আজ ওয়েদার দেখো সুন্দর লাগছে।
সেরা
আমরা এখন আছি দিল্লি রোডে, সেই লাগছে। ও ও দেখি ফাইনালি আমরা রাইড ব্লগিং করার জন্য একটা মাউথ অর্ডার দিয়ে দিয়েছি, যেটা হেলমেটে লাগিয়ে ব্লগ করে। আর আমার ওই চ্যানেলে তো যারা যারা ভিডিও দেখছিল তারা তারা জানো ওই চ্যানেলটা প্রায় মনিটাইজেশন হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে। আর একটা চ্যানেল আমি নতুন চালু করেছিলাম, এআই ভিডিও বানায়, ওটার মধ্যে প্রায় তিরিশ হাজার তিরিশ হাজার চারশোটা, এখন যেটা দেখলাম তিরিশ হাজার চারশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি তো চা খেতে, চলো যাই ওখানে। মোটামুটি পাঁচ কিলোমিটার গাড়ি চালিয়ে আমরা যাচ্ছি চা খেতে।
হ্যাঁ,
আমাদের আমাদের মানে যখন যেটা মনে হয় তখন সেটা করি।
দি দি বয়েজ।
ভিডিওটা দেখা দি ভয়েস।
কাঁদ দিকে আমার কাঁদ দিকে দেখছি
আমরা এই দোকানে এসে চা খেতে, এখানে চা খাবো।
ওকে,
তাহলে আবার কি খাবি বল, চা খাবি না বিস্কুট খাবি?
বিস্কুট, ওই পাঁচের বিস্কুট খাবো।
পাঁচের বিস্কুট। কাকা বলছি এটা পাঁচ টাকা দামের কোন বিস্কুটটা রে?
ওই তো যে কোনো একটা পাঁচের বিস্কুট নিয়ে নে।
পাঁচ সাদা।
সাদাটা নিয়ে নে। হ্যাঁ
আচ্ছা সাদা টাকার বিস্কুট দাও, একটা চা দাও। হ্যাঁ আর একটা চা দাও।
গরম ভাই সাহেব। এই আঙুরটা খেয়ে নিচ্ছিস? কি দেখছিস মোবাইলে? নেট নিবি? দাঁড়া। তো ভাই সাহেব আমরা এখন আছি হচ্ছে বৈদ্যবাটি সুপার মার্কেটের সামনে। আমি আর অভয় মিলে চা খাচ্ছি। মানে টোটালি পাঁচ কিলোমিটার রাইড করে নাকি অভয়, পাঁচ কিলোমিটার রাইড করে আমরা এসেছি চা খেতে, আবার পাঁচ কিলোমিটার রাইড করে যাবো বাড়ি। মানে পাঁচ টাকা চা খাওয়ার জন্য আমাদের পঞ্চাশ টাকা তেল নষ্ট। আহ চাটা দারুণ ছিল কিন্তু হেভি গরম, বাপ রে বাপ। আজকে আমি অভয়কে গাড়ি চালানো শেখাবো।
আমি গাড়ি উড়িয়ে দেবো।
গাড়ি চালাতে পারিস তো তুই?
হ্যাঁ আমি শিখেছিলাম অনেক আগে।
দেখবো কীরকম গাড়ি চালাতে পারে, আর ওকে মানে শেখাবো আজকে গাড়ি চালাতে। আরও উদ্দেশ্য হচ্ছে এটাই আমাদের, যে ওকে গাড়ি চালানো শেখাবো।
চাটা খেয়ে নি। নয় থেকে এক।
কত বড় বড় লরি। এটা হচ্ছে সুপার মার্কেট। এখানে মানে সমস্ত রকম বাইরে থেকে মাল ইনপুট আউটপুট হয়, যেমন সবজি, কাঁচা বাজার এরকম। আর ও পাশটা এই রাস্তা দিয়ে ওদিকে যাওয়া যায় এক জায়গায়। এখানে হচ্ছে তোমার মালও বিক্রি হয়, মানে ভোরবেলা সুপার মার্কেটে মাল যেমন আসে, মানে তোমার অনেক মাল কাঁচা মাল আসে, যারা পাইকারি বিক্রি করে এখান থেকে নিয়ে যায়, দিয়ে নিয়ে গিয়ে মুদিখানার দোকানে বিক্রি করে, পাইকারি বিক্রি করে। এটা হচ্ছে বড় মার্কেট। আমি তোমাকে দেখাচ্ছি আপাতত এখানটা। এই দোকানে চা বিস্কুট খেলাম, পেমেন্টটা করে দিই। না ভাই টাকাটা বার কর।
তারপর বাইকের সাথে ছবি তুলবো।
টাকা কই রে ভাই, টাকা বার করে বলছি। দেখ ক টাকা আছে, দেখ বার কর। গরিব মানুষ ভাই, পকেটে টাকা নেই, দশ টাকা পড়ে আছে, টাকা দিয়ে পেমেন্ট করবো।
ক টাকা?
কুড়ি টাকা নোটটা বার কর, দেখ কত নেয় দেখ। পেমেন্টটা করে দে, দেখ কত। দে চ, দশ টাকা ফিরেছে, এই দশ টাকা আবার অন্য জায়গায় খাবো। ফাইনালি আমাদের চা খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাবো সুপার মার্কেটে, যেখানে সবজি বসে মানে বিক্রি করে ওখানটায়। হ্যাঁ ভাই দেখ ক্যামেরা দেখ।
তো সো গাইস, এখন আমাকে সুকুমার নিয়ে যাচ্ছে গাড়ি চালানোর জন্য।
আর ওই দেখো ওটা হচ্ছে দিল্লি রোড।
আর কিসের জন্য সাবধান বললো? কি হয়েছে? কি
কি আছে? কি সাপ?
ও এখন
দাঁড়া না দিস না, না দিস না,
এখন সাপ এখন সাপ দেখতে পেয়েছি, এখন সাপ দেখতে যাবো।
দাঁড়া দাঁড়া, আমরা সাপ দেখেছি এখন, দাঁড়াও।
কোথায় দেখি?
কোথায়? ওরে বাপরে, কত বড় সাপ রে!
ও ভাই সাপ,
ক্যামেরা দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড।
ভালো করে জুম করে দেখা। গাইস কত মোটা ঢ্যামনা সাপ দেখো, ওই দেখো দেখো মুখ তুলছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
ঢ্যামনা নয় মনে তো তাই হচ্ছে, ঢ্যামনা এরকম টাইপের হয় না, এরকম টাইপের তো হয় না, তো অন্য কিছু একটা হবে। বাপরে বাপ, কত বড় সাপ এটা, দেখে মনে হচ্ছে ঢ্যামনা নয়, অনেকটা বড়।
হ্যাঁ বিষাক্ত সাপ,
মানে তোমরা তো তাহলে এখানে যখন থাকো তাহলে অনেক সাপ দেখতে পাও। ঢ্যামনা সাপ নয় গো এটা, ওই যে জলের ভেতর দিয়ে চলে যাচ্ছে। না এরকমটা হয় না, সেটাই।
মনে হচ্ছে ওই কোনো যে কোনো ফণাস তলা সাপ হবে।
ওই যে সাপ দেখা, এবার দেখা, এবার দেখা, জুম করে দেখা।
ও ভাই সাপ, চলে যাচ্ছে চলে যাচ্ছে, ফটো ফেটে যাচ্ছে তো মনে হয়, চলে গেল।
ওই যে চলে যাচ্ছে, ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে,
হ্যাঁ অনেক অনেক বড় হয়েছে, চলে যাচ্ছে, চলে গেল গাইস।
অনেক বড়।
সব আবার চলো, সাপ দেখা হয়ে গেছে।
তো সাপ দেখা হয়ে গেছে, আমরা এখন যাবো হচ্ছে সুপার মার্কেটে, যেখানটা মানে প্রপার তোমার যেখানে কাঁচা সবজি মাল পাইকারি হয়।
হ্যাঁ
আর মানে রাতের বেলা এখানে হাট বসে, যা যারা মনে করে ধরো বিক্রি বিক্রি করবো সবজি কিনে নিয়ে গিয়ে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট শেওড়াফুলির আশেপাশের মধ্যে থেকে। এটা হচ্ছে আমাদের শেওড়াফুলি সুপার মার্কেট, সবথেকে বড়ো মার্কেট, যেখানে ভোরবেলা সব মানে যারা পাইকারি মাল বিক্রি করে তারা এখান থেকে মাল নিয়ে এসে বিক্রি করে। তুলে
ভিডিওটা ভূত আছে সাপ। এখন সুপার মার্কেটের গেট। ডান দিকটা দেখাবি একবার, ডান দিকটা। ডান দিক।
এই যে গাইস, ডান দিকটা হচ্ছে দিল্লি রোড, আর আমরা এখন যাচ্ছি সুপার মার্কেটের দিকটা।
হ্যাঁ
এই যে এখানে সকালবেলা মাছ বিক্রি হয়, মানে পাইকারি।
এই হ্যাঁ হ্যাঁ একবার একবার নিয়ে এসেছিস না আমাকে সকাল সকালবেলা মর্নিং ওয়াকের জন্য সব আমরা এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে সকালবেলা মাছ বিক্রি হয়, আর তোমার ও পাশটা যেটা আছে ও পাশটাতে সবজি বিক্রি হয়।
ভাই সাহেব।
আর যাই হোক না হোক, কুকুরগুলোকে খুব ভয় লাগে ভাই, কখন পায়ে কামড়ে দেয়, কখন তাড়া করে, কখন কি করে বোঝা মুশকিল।
হ্যাঁ পায়ে কামড়ে দিলে। হ্যাঁ
আর গাইস এখানে ভিউজটা কিন্তু হেভি সুন্দর ভিউ।
আর গাইস এই বাঁদিকে যে দেখলে এগুলো হচ্ছে মাংস বিক্রি হয়, মুরগি মাংস।
এই ফাইনালি আমরা চলে এসেছি সারাবুলি কৃষক
বাজার সেন্টার, মানে জেলা যেটা তোমার আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় পাইকারি পাইকারি মার্কেট, হুগলি ডিস্ট্রিক্টের সব থেকে বড় পাইকারি মার্কেট।
ইয়াস। হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে তোমার আগে এখানটা আমাদের রেশন রেশন অফিসের কাজ হতো, এখন এখানে সব কাঁচা সবজি বিক্রি হয় রাত্রের বেলা।
হ্যাঁ।
আর এদিকে এখন এদিকে এদিক দিয়ে এখন নতুন নতুন সব ঠিকঠাক হয়েছে সবে, মানে যারা যারা বাড়ি যায় না এখানে থেকে যায়, গাড়ির মধ্যে শুয়ে পড়ে। আবার তো রাতের বেলা মাল আসে, ওগুলোকে দেখাশোনা করতে হয়, যে যার নিজস্ব নিজস্ব আলাদা আলাদা সব করা আছে।
হ্যাঁ।
আমি এখানে আমার ভাই ভাইকে আমার বন্ধুদেরকে এখানে গাড়ি চালানো শিখিয়েছি। এইটা হচ্ছে মেন মার্কেট।
ও,
ফাইনালি ভাই ওকে এক হাত দিয়ে গাড়ি চালানো শেখাচ্ছি আর এক হাত দিয়ে কি ব্লগ করছি। এতটা রিক্সে আছি, পড়ে গেলে জানি না কি হবে, মানে এতটা রিক্সে আমরা এখন গাড়ি চালাচ্ছি। ওকে গাড়ি চালানো তো শেখাচ্ছি সেটা আলাদা ব্যাপার, আর প্লাস ওকে মানে এক হাত দিয়ে ব্লগ করছি, হেভি রিক্স। দেখো এখানে মানে ভিউটা হেভি সুন্দর হয়ে আছে। ভাই ভাই টাটা, সামনে অনেক ভিড় আছে, পরে কথা বলছি। হ্যালো গাইস, ফাইনালি আমি ওকে গাড়ি চালানো শিখিয়ে দিয়েছি অনেকটাই। আর এখানে আশেপাশে একটা মানে ওই ইয়ের কারখানা আছে, ওই তোমার ইয়ে পাটের যে বস্তা সুতো তৈরি হয় ওর একটা কারখানা আছে। তাহলে প্রথম দিন গাড়ি চালিয়ে কিরকম লাগলো?
গাড়ি চালিয়ে খুব ভালো লাগলো।
ভাল লাগলো সেটা পরের ব্যাপার। আজকে যে রিক্সা আমি ওকে গাড়ি চালানো শেখাচ্ছিলাম, এক হাতে গাড়ি চালানো শেখাচ্ছি আর ও অনেকটা ভালো, মানে অনেকটা তাড়াতাড়ি শিখে নিতে পেরেছে। এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছিলাম আর এক হাত দিয়ে মানে ব্লগ ভিডিও বানাচ্ছিলাম যাতে তোমাদেরকে দেখাতে পারি। তো আজকে ভিডিও এতটাই, মানে পঞ্চাশ টাকা তেল খরচা করে পাঁচ টাকা চা খেয়ে প্লাস অ্যাডভেঞ্চার হলো সাপ দেখলাম। নেক্সট এখন তাহলে আমরা চলে যাই, টাটা বাই।
এই তো
আমাদের ফাইনালি ভিডিও শুট হয়ে গেছে, বাড়ি যাচ্ছি রোড পার করে।
বাড়ি যাচ্ছি, রোড পার করে রোড পার করে ভিডিও এখন বাড়ি যাচ্ছি।
ভিডিও।
চ বেরিয়ে পড়।
জীবনে ঝুঁকি থাকে এখানে সব থেকে বেশি।
হ্যাঁ।
ভাই সাহেব, আজকে যে মজাটা হচ্ছে না, ওই মজাটা কখনো পাইনি। Finally first route bike ride করতে বেরিয়েছি, ফার্স্ট ব্লগ।